তেপ্পন্ন বছর পর্যন্ত বিভিন্ন হুকুমাত দেখেছেন এইবার কি ইসলাম হুকুমাত দেখতে আপনারা চান না সবাই কি সবাই চান না আলহামদুলিল্লাহ একটা বারের জন্য পরীক্ষা করতে চান না আপনার ইসলাম হুকুমাত সবাইকে চান কারা কাছে আল্লাহ আকবার হাত নামাই আলহামদুলিল্লাহ চেষ্টা করুন মশায় কায়েমা পরিষদ লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে শাহ রেসালত সম্মেলনের সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান সেরে তাজ শ্রদ্ধাভাজন ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার শাহের রেসালত মানের রেসালত রেসা আলতে শান কি মান কি নবীগণ দুনিয়াতে কেন আসছেন আমার নবী আলী সাল্লা সাল্লামকে কেন প্রেরণ করেছেন আল্লাহকে আয়াতের মধ্যে ফরমান জনাব মোহাম্মদ রসোল্লাহি সাল্লি কি গোটা দুনিয়ার জন্য গোটা আলমের জন্য গোটা মখলুকাতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন তিনি গোটা মাহরুবাদের জন্য রহমত তিনি গোটা দুনিয়ার জন্য রহমত গোটা মানুষের জন্য রহমত মুসলমানদেরকে মুসলমান শুধু নিজেদের জন্যই দুনিয়াতে আসেন নাই উখরিজাত লিন্নাস নবীর উম্মাদকে পাঠানো হয়েছে গোটা মানুষের কল্যাণের জন্য মুহাম্মদ জনাইব মোহাম্মদ আলী ওয়াসাল্লাম এমন এক সমাজ উপহার দিয়েছিলেন যে সমাজের মধ্যে সবাই নিরাপদ ছিল শুধু মানুষ না আপনারা জানেন ওমর আবদুল আজিজ রহমতুল্লাহ আলহি যখন ইন্তকাল করেছিলেন সেই সময় টেলিফোন ট্যালেক্স ফ্যাক্ট ছিল না গ্রাম্য এক কৃষক বলতেছিলেন ওমার বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই বুঝলা কীভাবে দেখো একটা হিংস্র প্রাণী নেক্রেবাদ নিরহ বক্রির উপর আক্রমণ করতেছে যেহেতু ন্যায় পরায়ণ শাসক আজকে দুনিয়াতে নাই বিধায়ী জুলুম শুরু হয়ে গেছে কিন্তু ন্যায় পরায়ণ শাসক যদি জীবিত থাকেন দুনিয়াতে থাকেন সেখানে এক পশু পশুর উপর জুলুম করে না মানুষ মানুষের উপর অত্যাচার করে না অবিচার করে না সমস্ত মখলুকার শান্তি পায় শান্তিতে বসবাস করতে পারে নবী আলী সালাতু তু বলেছেন আমি অচিরি এমন একটা সমাজ উপহার দেব মদিনার থেকে হাজরা মাউদ পর্যন্ত মক্কা পর্যন্ত বিভিন্ন দূরে একজন সু সুন্দরী সুশ্রী আকর্ষণীয় যুবতী মেয়ে একা একা হাঁটবে ইপনি শিকার হবে না লুণ্ঠিত হবে না ধর্ষিতা হবে না তার মানে এই গোটা এরিয়ার মানুষ সব চরিত্রবান হয়ে যাবে সব আদর্শবান হয়ে যাবে সব নীতিবান হয়ে যাবে সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে কেউ গরিব থাকবে না যেহেতু পকেটে পয়সা না থাকলেই পরের পকেটের দিকে নজর থাকে নিজের পকেটে পয়সা থাকলে অন্যের পকেটে নজর দেওয়ার প্রয়োজন হয় না যেহেতু গোটা এরিয়ার মানুষগুলি সব ধরি হয়ে যাবে কাজে কে লুণ্ঠুন করবে কে গোটা যুবকগুলি আদর্শবান হয়ে যাবে কাজে লোলভ দৃষ্টিতে কোনো মেয়েদের দিকে তাকাবার কেউ থাকবেই না আহ সেই সমাজ কত সুন্দর সমাজ ছিল যে সমাজের মধ্যে একজন মেয়ে যদি অত্যাচারিত হতো একজন মেয়ে যদি আক্রান্ত হতো ইবতি শিকার হতো গোটা মুসলমানরা তার পক্ষে ঝাঁপিয়ে পড়তেন আপনারা জানেন রাজা দাহিরের জলদস্যু কর্তৃক একজন মুসলিম মেয়ে অপমান অপদস্থ হওয়ার কারণে ওই মুসলিম মেয়ে এরাক গিয়ে ইউসুফের কাছে নালিশ দিয়েছিল যে আপনারা মুসলমান ভাইয়েরা জেন্দা থাকা সত্ত্বেও আপনার এক মুসলিম বোন অপদস্থ হয়েছে লাঞ্ছিত হয়েছে অপমানিত হয়েছে তৎকালীন সময় দ্বিতীয় অলিদের সময় এরাক সিন্ধু প্রদেশে শূন্য প্রেরণ করার মতো তাদের শূন্য সংখ্যা ছিল না কিন্তু মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ আলী মাত্র সতেরো বছর যুবক সে চিন্তা করছে যে মুসলমানের ভাইয়ারা জেন্দা থাকা সত্ত্বেও একজন মুসলিম মেয়ে আক্রান্ত হবে অপদস্থ হবে লাঞ্ছিত হবে আর আমরা চিন্তা থাকব তা হতে পারে না মোহাম্মদ বিন কাশিম সতেরো বছরের যুবক মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে আক্রমণ করেছিল রাজা দাহিরকে হত্যা করেছিল মুসলিম মেয়ের অপদস্থ অপমানের প্রতিশোধ গ্রহণ করেছিল অথচ আজকে লক্ষ লক্ষ মুসলিম ভাইরা জেন্দা লক্ষ লক্ষ যুবকরা জেন্দা হাজার হাজার মানুষ জেন্দা লক্ষ লক্ষ আলেম ওলামাদের ভারে গোটা বাংলাদেশ মনে হয় যেন সব জায়গা দিয়ে আলেম সব জায়গা দিয়ে তোলাবা সব দিয়ে টুপি সব হাজারো মসজিদ থেকে আজানের ধ্বনি আসে লেকিন আজকে বাংলাদেশের হাজারো মেয়েরা ধর্ষিতা হয় হাজারো মা বন্ধের চেহারার উপরে এসে নিক্ষেপ করা হয় হাজারো মা বন্ধের ধর্ষণ করার পরে খুন করা হয় এই ঘটনা আপনাদের লক্ষ্য বলে ঘটেছে লক্ষ্মীপুরে ঘটেছে ঘটনা অথচ এখন আমরা হাজারো মুসলিম সন্তান সত্যি বলতে কি আমরা নামে মুসলমান কাজে মুসলমান না সেই চেতনা আমাদের মধ্যে নাই সেই শান মান আমাদের মধ্যে নাই নবী আলী সালু শান এবং মান আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন সেই শান মান আমাদের মধ্যে নাই আব্দুল্লাবিনেরাকাসের দরবারে ঢুকেছিলেন মাথা নত করে নয় মাথা উঁচু করে আবদুল্লিন আপনারা জানেন হেরাক বলেছিল আমার কন্যাকে তোমার সাথে বিবাহ দেব কিন্তু সেই বিবাহ লোভে দিনে পড়েন নাই প্রস্তাব দিয়েছিল আমি আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেব রাজ্যের ক্ষমতার লোভে তিনি পারেন নাই যে আবদ্ধ করা হয়েছিল সেই ভীতি তো তার ইমানকে টলাতে পারে নাই তার সামনে তার সাথীদেরকে তৈলের মধ্যে ভাজা হয়েছিল লেকিন তারপর তার ইমান থেকে বিচ্যুতি ঘটাতে পারেন নাই তিনি বলেছিলেন হেরাকাল মুসলমান হটতে পারে জীবন দিতে পারে কিন্তু কোনো বেইমানের সামনে মাথা নত করতে পারে না অথচ আমরা সেই মুসলমান শানে রিসালাত মানে রিসালাহ সম্পর্কে আলোচনা করি কিন্তু আমাদের মাথা নত হয় ফাসেকদের সামনে আজকে আমরা মাথা ঝুকাই বেইমানদের সামনে না মুসলমান জীবন দিতে পারে মরতে পারে রক্ত দিতে পারে শহীদ হতে পারে কিন্তু কোনো বেঈমানের সামনে মাথা झुকাতে পারে না তোমরা কোন জাতি তোমরা কারা আজকে তোমাদের অবস্থাটা কি জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই দিনের দাওয়াত দিতে গিয়ে হাজারো কষ্ট সহ্য করেছেন নবী আলী সাল্লা মাথার উপরে উটের নারী ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল কিন্তু কলেমার থেকে সামান্য পরিমাণ দূরে সরে যান নাই নবী আলি সালাত সাল্লামকে শিয়াবি আবু আলেমের মধ্যে তিন বছর আবদ্ধ করা হয়েছিল ঈমান চালাতে পারেন নাই বিচ্ছুতি ঘটাতে পারেন নাই হাজারো সাহাবাদকে শুনে চালানো হয়েছিল কিন্তু ইমান সারেন নাই হাজারো মহিলারা জীবন দিয়েছেন কিন্তু ইমান দেন নাই হাজারো আমার মুসলমান সন্তানরা অকাতরে রক্ত দিয়েছিলেন কিন্তু না ইমান ইসলামের সাথে আপোষ করেন নাই অথচ আমরা সানের সালার সম্পর্কে হাজার আলোচনা করি কিন্তু কই সেই ইমান কই সেই ইসলাম কই সেই মান কই সেই শান নাই কিছুই তো নাই জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসাল্লামের একটা আদর্শ বাস্তবায়নের জন্য একটা সুন্নাতকে জেন্দা করার জন্য সাহবাই কালাম রেদানুল্লাহ আজমাইন ও আকাতর জীবন দিয়েছেন অথচ আমাদের সামনে হাজার ফরজ নষ্ট হয়ে যাচ্ছে হাজার ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে দাবি করি মুসলমান অথচ ইসলামের দুঃশনদের সাথে আমাদের বন্ধুত্ব দাবি করি মুসলমান অথচ ইসলামের শত্রুদেরকে প্রতিষ্ঠা করার জন্য হাজারো চেষ্টা করি দাবি করি মুসলমান অথচ মাউসুদুল কালমার্স আব্রাহম লিঙ্কন পেলেটো, প্যালেটো অ্যারিস্টোটাল মন্টেস্কো লক এবং রুশুকে নেতা মানি তাদের নেতৃত্ব আমরা গ্রহণ করেছি কিন্তু মোহাম্মদ আরবি জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম নেতৃত্ব গ্রহণ করি নাই তোমার চেয়ে বড় মুনাফেকার কেউ হতে পারে না কেন ভাইয়ের আমার আজকে আমরা ডেমোক্রেসি বাস্তবায়নের জন্য চেষ্টা করেছি সেকুলার প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছি আজকে আমরা কমিউনিজম বিপ্লব করার জন্য চেষ্টা করি হতাশ আল্লাহর সবিনে আল্লাহর হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি না সাধনা করি না আমি আশ্চর্য হয়ে যাই তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান আহা মুসলমানের সন্তান নেতা মানে না মুসলমানের সন্তানের মুখের মধ্যে স্লোগান থাকে আমরা সবাই মজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই সেনা ভয় করি না বুলেট বোমা কপাল পরা তোমার জবানের মধ্যে স্লোগান হওয়া উচিত ছিল আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই রসুল সেনা ভয় করি না বুলেট বোমা আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা স্লোগান হওয়া উচিত ছিল কিন্তু স্লোগান আমাদের মধ্যে নাই আজকে স্লোগান দেই জয় বাংলা অবুক বাংলা তবুক বাংলা কপাল পড়ার জবানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি আসে না আল্লাহু আকবরের নামে ধ্বনি দেয় না স্লোগান দেয় না এমন কি অনেক দলের স্লোগানের মধ্যে আমি দেখেছি যখন অনেক দলের সম্মেলনের মধ্যে কেউ আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে ওই দলের লিডাররা বলেছে এই স্লোগান আমাদের দলের স্লোগান না এই স্লোগান আমাদের স্লোগান না হ্যাঁ আল্লাহু আকবরের স্লোগান তোমার দলের স্লোগান না এই স্লোগান মুসলমানদের স্লোগান ঠিক আল্লাহু আকবার স্লোগান মুনাফিকদের স্লোগান নয় এটা মুসলমানদের স্লোগান ঠিক আল্লাহু আকবার স্লোগান ই খ্রিস্টান এবং নাসারদের স্লোগান নয় এই স্লোগান মুমিনের স্লোগান আল্লাহ আল্লাহু আকবারের স্লোগান ঈমান ও আদের স্লোগান এই স্লোগানের ভিত্তিটি আমরা রাজাব গৌরা গবিন্দর তত্ত্ব তাউসকে ধ্বংস ইসলাম

নবীর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই নবীর সেনা আমরা সবাই রসুন সেনা এই স্লোগান দিয়ে প্রকম্পিত করতে হবে গোটা দুনিয়াকে জানিয়ে দিতে হবে এই সেনারা কাল মার্স্কদের সেনা নয় মৌসুদনের সেনা নয় আর ব্রাহ্ম লিঙ্কনের সৈনিকেরা নয় এরা শেখ সাহেবের সৈনিক নয় যে ওরা সাহেব নয় এ সাদা শারীরিক নয় যারা মহাম্মাদের শায়নিকেরা এরা আল্লাহ নবী নেতৃত্বের প্রতি অন্য কারো নেতৃত্বে মানতে পারে না মানবে না ইনশাল্লাহ কিন্তু আজিয়াসবেন ইনশাল্লাহ মনে রাখতে হবে মুসলমানদের আঘাত পিঠে লাগে না মুসলমানদের আঘাত কোথায় লাগে মুসলমান সামনে মার্চ করতে পারে ব্যাক করতে পারে না তু শাহীন হয় ওয়াজ হয় কাম তের তেরে সামনে আসমা আর ভি হয় কবি ইকবাল বলেছিলেন শাহীন বাস পাখি বলা হয় বাস পাখির নাম কি শাহীন বাস পাখি উঠতে থাকে তার জন্য কোনো সীমানা নির্ধারিত নাই যে এইটা নোয়াখালীর সীমানা এটা লক্ষ্মীপুরের সীমানা এটা বাংলাদেশের সীমানা এটা ভারতের সীমানা না বাস পাখির সামনে কোনো সীমানা নির্ধারিত নাই তার চক্ষু যত দূরে যাবে সেইটাই তার গন্তব্যস্থান মুসলমানদের কোনো নির্ধারিত সীমানা নাই কিসের বাংলাদেশ কিসের ভারত কিসের মিয়ানমার কিসের অমুক কিসের তমুক গোটা দুনিয়া হলো আল্লাহর আর গোটা দুনিয়াতে শাসন করে মুসলমান তার প্রতিনিধিরা ইননি জাইল ফিল আর্দ খালিফা আমরা আল্লাহর তরফ থেকে খলিফা প্রেরিত হয়েছে গোটা দুনিয়ার মালিককে কুলিল্লাহ মালিক মালিকাল মুখ সমস্ত দুনিয়ার মালিক আমার আল্লাহ কাজী তার খলিফারাই গোটা দুনিয়া নেতৃত্ব প্রধান করবেন গোটা দুনিয়া শাসক আল্লাহর খলিফারাই হবেন কাজী আমাদের জন্য কিসের সীমানা কিসের বর্ডার এই বর্ডার টর্ডার আমরা বুঝি না আমরা বুঝি গোটা দুনিয়ার মধ্যে যেখানে জায়গা আছে সেখানে ইসলামের হুকমাত কায়েম হয়ে যাবে ইনশাল যেখানেই যাওয়া যায় সে ইসলাম হুকমাত কায়েম হয়ে যাবে দস্ত দস্তাই দরিয়া বিনে হিসরে হামনে দস্ত দস্তাই দরিয়া বিনে হিসরে হামনে বাহরে জুলমাত মে দোরা দেয়া আঘোরা হামনে আমাদের জন্য কোনো চাটিয়াল ময়দান নেই মুসলমান তো সাগরের মধ্যেও ঘোরা পদার্পণ করেছে মুসলমান তো উত্তাল তরঙ্গকে বিজয় করে হুকুমাত কায়েম করেছে মুসলমান পাহাড় পর্বতকে বিজয় করেছে মুসলমান এমন এক এমন এক জাতি যে মুসলমান জাতি যেখানেই গিয়েছে সেখানেই মানুষ মাখলুকা শান্তি পেয়েছে আমি বিশ্বাস করি আজকেও যদি বাংলাদেশ ইস্তাভ হুকুমাত কায়েম হয় বাংলাদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে জীবনবার আপনারা বিভিন্ন মত এবং পথ বিভিন্ন নীতি ও আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন এবার আসুন না সবাই সম্মিলিতভাবে আল্লাহর আল্লাহর হুকুমত নাম যে দাওয়াত যে যে আদর্শ নীতি সেই অনুযায়ী দেশটাকে পরিচালিত করি যদি আপনি ইসলাম অনুযায়ী দেশকে পরিচালনা করেন আমি খোদার কসম করে বলতে পারি এ দেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে থাকবে না ধর্ষণ যেখানে থাকবে না জুলম যেখানে থাকবে অত্যাচার যেখানে থাকবে না অবিচার প্রত্যেকটা গরিব তার অধিকার ফিরে পাবে যেখানে শ্রমিক তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে যেখানে পুরুষরা অধিকার পাবে যেখানে মহিলারা অধিকার পাবে যেখানে জেলে তার কাতাতি কামার বস্ত ঋষি প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে যারা গরিব সন্তান অথচ মেধাবী টাকার অভাবে উচ্চ না ইসলাম কায়েম হলে সরকার দায়িত্ব নিয়ে তাদের উচ্চশিক্ষা শিক্ষিত করবে যে সমস্ত পাচ্ছে না সরকার তাদের মুখে খাদ্য তোলার ব্যবস্থা করবে যে সমস্ত এটিএমরা ঘুমাতে পারছে না সরকার তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করবে যে সমস্ত গরিবরা চিকিৎসার অভাবে ধূখিত হতে পড়ছে সরকার খুঁজে খুঁজে সেই গরিবদেরকে বের করে চিকিৎসার ব্যবস্থা করবে দেখবে কে খোলা আকাশের ঘুমানো অবস্থা আছে সরকার তাদেরকে খুঁজে আশ্রয়ের ব্যবস্থা করবে জমিহীনদেরকে ভূমির ব্যবস্থা করবে যারা ক্ষুদার্থ তাদের খাদ্যের ব্যবস্থা করবে যারা বস্ত্রহীন সরকার তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করবে আহ যারা যারা শিক্ষিত হচ্ছে পারছে না সরকার তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করবে কত সুন্দর এক রস যেখানে ইনসাফ কায়েম হবে যেখানে ইনসাফ কায়েম হবে নবী আলাই তাল বলেছেন আমার মেয়ে ফাতে মা যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। যেখানে ইনসাফ কায়েম করবে আদালত প্রতিষ্ঠিত হবে যেখানে অপরাধীকে বিচার করা হবে আর যে অপরাধ করে নেই তার বিচার করা হবে না অথচ আমরা কি রেখেছি আজকে বিচারকের অবস্থায়ই যদি দল করো হাজার খুন মাপ আর যদি দল না করো তোমাকে জেল খেলায় ধুকে মরতে হবে তোমাকে ফাঁসিতে ঝুলতে হবে এই বিচার আমরা চাই না আমরা বিচার এরকম প্রতিষ্ঠিত করবো যেখানে অপরাধী শাস্তি ভোগ করবে আর যে অপরাধী না সে আমার যতগুলো শত্রু হোক না গেল সে রাস্তায় বুক ফুলিয়ে হাঁটতে থাকবে যেখানে থাকবে স্বজন প্রীতি যোগ্যতা অনুযায়ী চাকরি হবে বৈষম্য থাকবে না কি দল করে কি দল করে না কি আমার আত্মীয় কি আমার স্বজন হবে না যে যেখানে যোগ্য সেই যোগ্য ব্যক্তি সেখানে অধিষ্ট হবে ইসলামী হুকুমাত হলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না তা হবে না কেউ হাসবে আর কেউ কাঁদবে না ইসলাম হুকুমাত হলে হাসব সবাই সমৃদ্ধভাবে হাসব কাঁদবো সবাই সমৃদ্ধভাবে কাঁদবো খাবো সবাই সমৃদ্ধভাবে খাব আনন্দ ফুর্তি করব সবাই সম্মৃতভাবে আনন্দ ফুর্তি করবো প্রত্যেকে প্রত্যেকে দুঃখে দুঃখিত হব প্রত্যেকে প্রত্যেকে সুখে সুখী হব এর নাম ইসলাম হুকুমত যেখানে সম্যতা হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে আশ্রাম মখলুকাত এই মানুষ ঋষির একজন মানুষ কামারও একজন মানুষ জেলেও একজন মানুষ তাতেও একজন মানুষ ন্যাংরা লুলা সে আশ্রাবুল প্রত্যেকটা আশ্রাবুল মাকলুকাতকে সম্মানিত করা হবে না মানুষ প্রিয় এই আশ্রাবুল বা কুকুরের মধ্যে বিচার করা হবে না বরং তাদের সাথে ইজ্জাত এবং সম্মানের সাথে আচার করা হবে ব্যবহার করা হবে এদেরকে সম্মান করা হবে যেখানে থাকবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইসলাম হুকুমাত হলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হবে না মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা দোষাপ করতে পারবে না ইসলাম হুকুমাত হলে ফেসিস হাসিনার পিয়ন আর চারশো কোটি টাকার মালিক হতে পারবে না ইসলাম হুকুমাত হলে মাত্র ফরিদপুরের এক ছাত্র লীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না কোনো চুরি নাই ডাকাতি নাই জুলুম নাই অত্যাচার নাই ইসলাম হুকুমাত হলে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে দুর্নীতি দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় হয়ে যাবে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আপনি জানেনই না ইসলাম হুকুমাত হলে কি হবে আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি আপনাই হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম হুকুমাত কায়েম হলে আমার কোনো মারা ধর্ষিত হবে না ইফতিজিংয়ের শিকার হবে না ইসলাম হুকুমাত হলে প্রত্যেকটা মহিলাকে প্রত্যেকটা মহিলার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে আমার মারা বড় বড় ব্যবসায়ী হয়ে যাবে আম্মাজান খাজুর কবরা রাজি আল্লাহ তানাহার মতো ব্যবসায়ী হয়ে যাবে আম্মাজান আয়সার মতো বড় বড় শিক্ষিতা হয়ে যাবে আমার মা বোনেরা তারা ব্যবসা করবে তারা শিক্ষিতা হবে তারা ন্যায্য অধিকার পাবে ইসলাম হুকুমাত হলে যুবক আদর্শবান হয়ে যাবে নীতিবান হয়ে যাবে চরিত্রবান হয়ে যাবে এবং শ্রমিক মালিকের সাথে কোনো ভেদাভেদ থাকবে না আপনি বিশ্বাস করবেন না ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে মনে করবেন যে গোটা বাংলাদেশ তার জাম্নাতের পরিবেশ হয়ে গেছে তেপ্পন্ন বছর পর্যন্ত বিভিন্ন হুকুমাত দেখেছেন এইবার কি ইসলাম কুমার দেখতে আপনার চান না সবাই কি সবাই চান না আলহামদুলিল্লাহ একটা পরীক্ষা করতে চান না আপনার ইসলাম সবাইকে চেষ্টা করুন সাধনা করুন চোরে শোনে না ধর্মের কাহিনী চোরে শোনে না এই সমস্ত ভালো বয়ান চোর শুনবে না দরিতবাস শুনবে না আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন দেশে শান্তি পাবেন না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর বিও চোর ও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি কি করবে কারণটা কি নেতার দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয়নি নি ওসি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব জায়গায় থাকে এসপি সাহেব ট্রান্সফার হয় কিন্তু ঘুষ সাহেব গদির মধ্যে বসা থাকে ডিসি সাহেব চলে যান কিন্তু দুর্নীতি সাহেব অফিস ছেড়ে যান না শুধু দল শুধু দেশ শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে কোনো দিন শান্তি আসতে পারে না দুর্নীতি দূর হতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না দুর্নীতি মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় আমরা কি দেখেছি পাঁচই আগস্টের পরে এতদিন চাঁদা গ্রহণ করছে লেন্টু পাঁচই আগস্টের পরে চাঁদা গ্রহণ করে হেন্টু নাকি ভুল বললাম ভাই পাঁচই আগস্টের আগে সন্ত্রাস ছিল মিন্টু এখন সন্ত্রাসই কেন্টু চাদার পরিবর্তন হয় হাতের পরিবর্তন হয়েছে না এই গুন্ডা ডাকা বদমাস এবং চাদাবাসের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না এর জন্য মানুষ জীবন দেয় নাই আন্দোলন করে নাই সংগ্রাম করে নাই এর জন্য বাংলাদেশের মানুষগুলি রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় চাদাবাজি করার জন্য ঝাঁপিয়ে নাই বরং

দেশে শান্তি আসতে পারে না থেকে সবাই ঐক্যবত হন সমস্ত ভোটার ঐক্যবদ্ধ হন যেই দলের মধ্যে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে সন্ত্রাসী আছে গুন্ডা আছে মাস্ত আছে ওদের দল করব না ওদেরকে ভোট দেবো না ওদের সাথে হাঁটব না ওদেরকে সাপোর্ট করবো না যদি আপনার ঐক্য হন ভোটার ঐক্য হন তাহলে কোনো গুন্ডার দেশে ক্ষমতা আসতে পারবে না কোন সন্ত্রাসী ক্ষমতা আসতে পারবে না আজকে থেকে ইনশাল্লাহ চাঁদাবাস মুক্ত গুন্ডা মুক্ত জুলু মুক্ত দুর্নীতি মুক্ত এক দেশ করতে চাই এর জন্য প্রয়োজন শান্তির প্রতি ঘাত পাখা কথা বলেন না কেন শান্তির প্রতি মুসলমানরা ব্যবহার করে না হাত পাখা হিন্দুরা করে না খ্রিস্টানরা না পুরুষ মহিলা শ্রমিক ধনী গরিব সবাই মার্কা হাত পাখা হাত পাখা আমি বিশ্বাস করি শান্তির প্রতি যায় তাহলে গোটা মানুষ শান্তি পাবে গোটা মানুষ মুক্তি পাবে কাজে সব মার্কার দেখা শেষ হাত পাখা বাংলাদেশ সব মার্কা দেখা শেষ এছাড়া প্রয়োজন পিয়ার সিস্টেমে নির্বাচন সংখ্যানুপতি ঘরে নির্বাচন নির্বাচন হলে নমিনেশন বাণিজ্য চলবে না পেশি শক্তি ব্যবহার করতে পারবে না কালো টাকার মানুষ ব্যক্তিকে ভোট দিবে না বড় মার্কায় ভোট দিবে ধরে নেন যদি হাত পাকা প্রতি তিরিশ পার্সেন্ট ভোট পায় কাউন্ট ভোটের তিরিশ পার্সেন্ট যদি ভোট হাত পাখায় পায় তাহলে তারা সংসদে আসন যাবে নব্বই কত নব্বই যেখানে ফ্যাসিসার তৈরি হবে না জাতীয় সরকার নির্বাচিত হবে জাতীয় সরকার জাতীয় আদর্শ প্রত্যেকটা মানুষ তার আদর্শ অনুযায়ী কথা বলতে পারবে এইটাই তো চাই আমরা সংসদে কাজে পিআর সিস্টেমে নির্বাচন সবাই চাই তো আলহামদুলিল্লাহ আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলব পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে সংখ্যানুপাধি এখানে নির্বাচন দিতে হবে এবং কোনো অবস্থাতে দুর্নীতিবাস চোর ডাকাত বদমাসা যেন নির্বাচন অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে আল্লাফক তার জমিনে ইসলাম হুকুমাত কায়েম করে দেন আর সেই ইসলাম হুকুমতের কায়েম করার খাদিম হিসাবে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেন আমার জন্য দোয়া করি দোয়া চাই আমিও দোয়া করি আল্লাহ